দাজ্জাল নাকি রসুল্লাহ সাল্লাসমের সময় জীবিত ছিল তাকে দেখেছে প্রশ্ন হলো সে যদি মানুষ হয়ে থাকে তাহলে এত বছর বাসে কী করে নাকি সে কোনো জিন অথবা এখনও জন্ম নেয়নি এবারে আঁকি দেখি হবে প্রথমত রসুল্লাহ সাল্লাহ সময় প্রথমে ইবনে সৈয়াদ নামে এক ব্যক্তি ছিল বোখারিতে আসছে তাকে রসুল্লাহ আসলাম দাজ্জাল মনে করেছিলেন তাকে দাজ্জাল মনে করেছিলেন কিন্তু দাজ্জাল মনে করেছিলেন এবং তিনি দাজ্জাল তাকে পরীক্ষাও করেছেন দাজ্জাল হিসেবে হ্যাঁ আলমরা এই জন্য বলেছেন সে দাজ্জাল আলমিনের দা জেলা হতে পারে বড় দাজ্জাল হতে পারে বড় দাজ্জাল নয় তবে সে মারা গেছে সাহাবাহরাম জানে এই জন্য বড় দাজ্জাল না হওয়ার সম্ভাবনাই বেশি কথা বুঝে আসছে আর পরের দাজ্জাল যেটা দেখেছে তামিম দারির ঘটনা যেটা আসছে আমাদের শেখ মোহাম্মদ ও হোসাইম বলেন যে এটা দার্জা আলমের দা জাজা এক দাজ্জালের মধ্যে একটা দাজ্জাল অনেক দাজ্জালের মধ্যে একটা দাজ্জাল এটা যে বড়ো দাজ্জাল হতে হবে উনি এটা মনে নাই তবে অধিকাংশ আলম এটাকে দাজ্জাল বলেছেন এটা আমি বলতেছি আমি শেখ ওসাইমিনের কথা বলছি এই জন্য যে শেখ ওসাইমিনটা বলেছেন কেন এত বছর পাশাপাশি পাশালটা আপনার কাছে আসতেই পারে কারণ বলেছেন বলছেন জাহারিল জমিনের বুকে এখন যত মানুষ আছে একশো বছর পর্যন্ত সব মারা যাবে সেই হিসাবে উনি বলছেন এটা শেখ মোহামিনে সেই হিসাবে সে বড় দাজ্জাল হওয়ার কথা না কিন্তু ঘটনা হতে এটা হতে পারে যে ওই সময় সে নতুন রূপে আসবে সে নতুন ভাবে আসবে এটা হতে পারে যারা তাবিল করছে এটা করছে শেখ মহাস্লাহমিনের ব্যাখ্যাটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয় যে এই দার্জালের বিষয়টা যখন আসবে সে এই ইবন সৈয়াদ হইতে পারে অথবা এই জাসা সাহায্য আসা ব্যক্তি হইতে পারে তো কেউ কেউ বলছে সাইয়াদ ওইটা হয়েছে বুঝছেন না কারণ ইবন সৈয়াদ মোদিনে আসার পর আমি উদার ইসলাম গ্রহণ করেছে নবম ইজরিতে তে রক্ত সে পালিয়ে গিয়ে ওখানে রয়েছে কিন্তু সমস্যা হচ্ছে ইবন সৈয়াদ এর পরেও মদিনাতে ছিল মদিনাতে ছিল ইবনে ওমর রাজি তার সময় তিনি ওরে মদিনায় দেখছে এ নিয়ে অনেকেই পদভস্ত হয়ে গেছে এই মাসালা নিয়ে আমরা এটাই বলবো দাজ্জাল ইহুদি পিতা মাতার সন্তান কোনো সন্দেহ নেই এখন সে ইবনে সাইয়াদ অথবা জাদুর জাসা এর মধ্যে ই আলেমরা বেশিরভাগই হাদির জাস্স আসা যেটা ওইটাকেই ইবনে দা জাল বলেছে বুঝতে পারছেন এবং এটা ইহুদি পিতামাতার সন্তান হইতেও পারে আমরা তো দেখি নি কেমন এবং এমনও হইতে পারে যে এমনও হতে পারে যে এটাকে স্পেশালি আসতে না করেছে অর্থাৎ ওই যে মারা যাবে এর থেকে আলাদা করা হয়েছে আলাদা করা হয়েছে এটা হতে পারে আর যদি শেখ সাল্লাহ ওসামিন বক্তব্য তাহলে তার পরবর্তীতে আসবে এখনও আসেনি এটার মূল কথা বুঝে আসছে কথাটা এবং এটা এটাই বেশি শেখের মতটাকে আমি প্রাধান্য দিই যদিও এটা অনেকে আমার সাথে বিরোধিতা করবেন বিরোধিতা করতে থাকেন সমস্যা নেই কিন্তু কেন বলতেছি আমি দেখছি শেখ সাল্লাহ ওসামিনীর মতটা একবার সমস্ত হাদিসকে আমল করার জন্য বেশি উপযুক্ত হয়ে যায় এটাকে এটা দাজ্জাল কোনো শব্দ নেই এটা ওই দাজ্জাল কিনা যে দাজ্জাল বিশাল ভুলি অর্থ দাজ্জাল ব্যাপারে যা বলা হচ্ছে যে সে এমনি বড়ো হবে গদে কিন্তু আপনি আবার আকারে ছোটো হবে এটাও বলা হয়েছে সে নিজের আর দুঃস দূর করতে পারবে না চোখের সমস্যা দূর করতে পারবে না এরকম কথা তো ওখানে বলা হয়নি এর অর্থ হচ্ছে যে আমি মনে করছি এটা যে জমুরের কথা বিহরিতে গেলে অনেকের রাগারাই করবেন কিন্তু শেখ মহাতের মধ্যে বিশ্বস্তিশী জি এই জন্য উনি আসলে দাজ্জাল অবশ্যই মানুষ যেমন রাখতে হবে এবং তার জাল মাতা ইহুদি এবং ইহুদি ঘরের সন্তান এবং সে জন্ম নেয়নি বা নিছে এটা বলতে পারবো না কারণ তো আমার জানা নেই কিন্তু অর্থ এখন তো হইতে পারে জম্ম হইতে পারে কিন্তু অগ্রিম কথা না বলি এটা যে সে কি ও দুজন কি না এটা হলো পার্থক্য ও দুজন না হলে অবশ্যই জন্ম নিবে বা নিছে এটা হইতে পারে জি ও দুইজনের যে কোনো একজন হইতে পারে এমনকি ইম্নমত্ত শপথ করে বলতেন যে ইম্ন সাইয়াদে দাজ্জাল তো যদি কেন আপনারা বলেন যে আকিদের বিষয় এই এটাই নিতে হবে তো ইবন উমর কী বলবেন এই জন্য যে জায়গাতে সাহাবাই কেরামের ইয়া আছে যেটা মত আছে সাহেব ইবনু ওর সাহিম এখানে কোনো বড় ধরনের ভুল করছেন বলে বলা যাবে না বুঝে পের জি আমাকে একজন বললো যে রস আল্লাহ সাহেব সাহাবাদের যুগে নাকি সবার মতামত নিয়ে একটা কাগজে লিখে সবাই মতামত দিছিল যে কে খলিবে হবে এই কারণে নাকি হ্যাঁ অমুকের গণতন্ত্র অমুকেরা গণতন্ত্র করে এ বিষয়ে কিছু বলবেন মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলছে রাহা মিথ্যা কথা বলছে কাগজপত্র মানে এক তখনকার দিনে কাগজের অভাব থাকে কাগজ ভালো থাকতো তো কোরআনকে সারা দুনিয়া প্রসার করে দিত ওরা এত কাগজ টুকরা টুকরা খুঁজে বের করছে নাম বের করছে সরাসরি জিজ্ঞাসা করছে কিভাবে কিভাবে নির্বাচন হয় এটা সরাসরি জান আবু বকরের নির্বাচন কীভাবে হয়েছে পূর্ববর্তী কলি আবু বকরের নির্বাচন হয়েছে মানুষে বলে দিছে এবং সবাই না উচ্চকক্ষের উচ্চকক্ষ কেন বলি কারণ সেখানে শুধুমাত্র মহাজির আনসাররা ছিলেন যারা খুব বেশি গুরুত্ব দিতেন তারাই ছিলেন সাধারণ মানুষ সেখানে উপস্থিত ছিল না আবু বকর এভাবে হয়েছে ওমরটা কীভাবে হয়েছে আবুভকর সরাসরি বলে দিছে ওসমানটা কীভাবে হয়েছে উচ্চ কক্ষে আসার দা ওসমানটা উচ্চ কক্ষের মাধ্যমে হয়েছে উচ্চ কক্ষ কি ছিল তা ভোটাফুটি হয়েছে কীভাবে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে হয়েছে এটা কিন্তু কাগজ ছিল না আচ্ছা কাগজ দিয়ে আমি নাগাজ বলতেছি না কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে আপনারা যারা আইস গণতন্ত্রের জন্য পাগল হয়ে গেছেন ওই পদ্ধতি ছিল না আইস আলাদিয়াল মত নেওয়া হয়নি। নাই উম সাল্লাম আলাদি মত নেওয়া হয় জীবিত ছিলেন সবাই উমা তুমি একজনেরও মত নেয় নাই বুঝছেন আপনারা কিছু আপনারা কিন্তু নারীদের ভোটে খুব আগ্রহী নারীদের মাঝে আপনাদের এমন সব কাজ চলতেছে নারীদের ভাগ নেন সংসদের ভাগ উপজেলার ভাগ আর কি হ্যাঁ ইউনিয়ন কাউন্সিলের ভাগও পর্যন্ত নেন নারীদেরকে এটা বানাইতে ওইটা বানাইতে নারীদেরকে ক্ষমতা দেওয়ার জন্য আপনারা যে ব্যস্তই পড়ছেন এটা সাহাবাই গ্রামের নীতি ছিল না ইসলামের কোনোদিন নীতি ছিল না এটা যে ব্যক্তি ইসলামের নীতি বলবে সে ব্যক্তি ইসলাম এখনো বুঝতে পারেনি ইসলাম বলে জন্য তাকে আমরা নতুন করে পড়তে হবে তো সুতরাং ওরা যেটা বলে আমি কাগজ নেওয়া কিন্তু শুনিয়ে মনে করছি না কিন্তু সমস্যা হচ্ছে কাগজ নিচ্ছে কে দিচ্ছে কে কাগজে কার নাম লিখতেছে কোনো নারীর নাম কি নারী কি সাংসদ হইতে পারে পারে না কোনো নারীকে ভোট দিতে পারবে পারবে না এটা পুরুষের দায়িত্ব আর যা লোক পাবো আমার পুরুষের দায়িত্ব একটা গোত্রের যেমন গোত্র প্রতি দায়িত্ব আছে একটা পরিবার থেকে সেখানে কারা দায়িত্ব হবে পুরুষরা প্রাপ্তবয়স্ক পুরুষরা সে দায়িত্ব পালন করবে এবং সবাই সংসদে ভোট ইসলাম বলে না সব পাগল না কারা আহলুল ও আফত গণ্যমান্য ব্যক্তিরা গণ্যমান্য ব্যক্তিরা এবং গণ্যমান্য বলতে বোঝাচ্ছি যারা চলা তাদের করে নিয়মিত যারা দিন বুঝে এরকম ব্যক্তি এর ফলে তারা ব্যবসায়ী হতে পারে আলম হইতে পারে এরা এরপরে দ্বারা হইতে পারে আপু দুনিয়া কাজও করতে পারে কিন্তু আদায় করে না সে ব্যক্তি ভোট দেওয়ার অধিকারী না ইসলাম বুঝে আসতে তার কাছে ইমানদার না আল্লাহ তাল্লাহ আল্লাহ সাবিলা এই জন্য কোনো কাফেরও ভোট দেওয়া দাঁড়া যে ব্যক্তি আদায় করে সে ভোটও পাবে না ভোট দিতেও পারবে না কাফেরকে ভোট ভোট যায় যায় না না কাফের জন্য কারণ কাফের জন্য আল্লাহ তারা ইমানদারের কোনো কিছু দায়িত্ব রাখেন নাই আল্লাহ এখানে স্পষ্ট বলে দিয়েছেন এগুলি যদি না বুঝি আমি একটা কথা নিয়ে ভোট পাইছি ভোট পাইছি খুশি হয়ে তো এগুলো তো ভাবলাম বিশাল কিছু না এগুলো দিন না দিন নিয়ে ঠট্টা মস্কারি করা